সাংবাদিক রবি বসু জানালেন, একদিন দেখলাম uttambabu বেশ রসস্থ অবস্থায় আছেন। অনেক দিনের একটা কৌতূহল ছিল, সেটা এই মুহূর্তে মিটিয়ে নিতে চাইলাম। আমি uttambabuকে বললাম, একটা কথা জিজ্ঞেস করব, সত্যি উত্তর দেবেন? Uttambabu তখন বললেন, কি জানতে চান বলেই ফেলুন না। একটু ইতস্তত করে বললাম, আপনি কি সুচিত্রা সেনকে ভালোবাসেন? কথাটা শুনে uttambabu বেশ গম্ভীর হয়ে গেলেন। বেশ খানিকক্ষণ চুপ করে রইলেন। তারপর মৃদু কণ্ঠে বললেন, হ্যাঁ বাসি, কিন্তু সে ভালোবাসা অন্য জাতের, অন্য ধরনের, কামগন্ধ নাহি তাই। আমি বললাম, প্লেটোনিক? Uttambabu বললেন, খানিকটা তাই বলতে পারেন, আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না। আমি বললাম, সুচিত্রা দেবী জানেন এই কথা? তখন Uttambabu বললেন, জানি না, এই ভালোবাসার কথা আমি কাউকে জানতে দিইনি। একটা দুর্বল মুহূর্তে আপনার কাছেই কনফেস করে ফেললাম। দেখবেন যেন পাঁচ কান না হয়। এটা জানাজানি হলে রমা অন্যরকম কিছু ভাবতে পারে। Uttambabuর এই কনফেশন আমার অনেক দিনের একটা কৌতূহলের নিবৃত্তি ঘটালো। তিনি বেঁচে থাকতে আমি এই কথা কারো কাছে প্রকাশ করিনি, মারা যাবার পরও নয়। তার বহুদিন পরে ভাবলাম, এমন একটা স্বর্গীয় প্রেম, এমন একটা নিষ্কলুষ ভালোবাসা, সে কথাটা সারা পৃথিবীর জানা উচিত। এই জাতীয় প্রেম আজকের পৃথিবীতে দুর্লভ। অনেকের ফিল্ম লাইন সম্পর্কে একটা অন্য ধারণা আছে। তাঁরা ভাবেন এখানে যেহেতু অবাধ মেলামেশা, তাই অবারিত প্রেম। কিন্তু না, তা নয়। এখানে নরক যেমন আছে, তেমনি স্বর্গও আছে। Uttambabuর এই প্রেমই তো সেই স্বর্গ।